এবার বং মিডিয়া উজ্জ্বল বর্মনের নতুন গানে মিউজিক ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আগুন লাগাতে চলেছে ফালাকাটার পলাশ বাড়ির ছেলে তন্ময় বিশ্বাস। মানুষ বলে কোনো কাজ করতে গেলে টাকা পয়সা নয়, প্রতিভার দরকার। তাই এবার প্রতিভার জেরে স্মার্টফোন দিয়েই তারা বানিয়ে ফেলল অ্যালবাম ভিডিও। এই অ্যালবাম ভিডিওতে আমরা প্রত্যন্ত গ্রামের একটি ছেলের পূর্ণতাহীন ভালোবাসার গল্পকে দেখতে পারবো। বর্তমান সময়ের সঙ্গে পায়ে পা মিলিয়ে গ্রামের মাঝে ভিডিও শুটিং করে পাগলের চরিত্রে অভিনয় করতে চলেছে তন্ময় বিশ্বাস। আশা করছি এই ভিডিওটি খুব তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশিত হবে। এই ভিডিওর বিষয়ে বিস্তারিত কিছু কথা আমরা শুনে নেব তন্ময়ের কাছ থেকে।
তো সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমি উজ্জ্বলদার একটা গান যেটা আমি প্রথমবার শুনে আমার এতটা ভালো লাগে, ওই গানটা আমি চার থেকে পাঁচবার শুনি, আর যতবারই শুনছিলাম যাই না আমার ভিতর থেকে একটা আলাদা রকম ফিলিং আসছিল। মনে হচ্ছিল যদি ওই গানটার মধ্যে আমি একবার ক্যারেক্টারে রোল করতে পারতাম তাহলে বিষয়টা দেখতে কেমন হতো। তাই এবার সময় নষ্ট না করে আমরা স্মার্টফোন দিয়েই বানিয়ে ফেললাম একটা অ্যালবাম ভিডিও। আশা করছি অ্যালবাম ভিডিওটা তোমাদের সকলেরই অনেকটাই ভালো লাগবে। আসতে চলেছে খুব তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের নতুন অ্যালবাম ভিডিও। আর হ্যাঁ, আশা করছি উজ্জ্বল দা তোমারও আমাদের কাজটা খুবই ভালো লাগবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অ্যালবাম ভিডিওর সঙ্গে।